নমস্কার দর্শক, আমাদের ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত। আজ আমরা আবার এক নতুন ইতিহাসের সন্ধানে বেরিয়ে পড়েছি। প্রায় 350 বছর আগের তৈরি হওয়া এই বাঁকুড়ার বিষ্ণুপুর ব্লকের ভড়া অঞ্চলের মণ্ডল জমিদার বাড়ি ঘুরে দেখতে। চলুন এই জমিদার বাড়ি ঘুরে দেখা যাক।
বস না, বস বস।
তাহলে তো কি হবে? গ্রামের লোক তো। ঠিক আছে। আমরা আজকে এসেছি বিষ্ণুপুরের ভড়া জমিদার বাড়িতে। তো আমরা ভড়া জমিদার বাড়িতে এসে কাকুর কাছ থেকে আজকে এই জমিদার বাড়ির হিস্ট্রির ব্যাপারে কিছু জানবো। তো কাকু, আপনার নামটা?
আমার নাম হচ্ছে দেবাশিস মণ্ডল, মানে ডাক নামে দেবু বলেই সবাই চেনে, দেবু মণ্ডল।
আচ্ছা আচ্ছা। তো এই জমিদার বাড়িটা মোটামুটি আপনাদের স্টেট?
হ্যাঁ, আমাদের মানে আমাদের বড় মণ্ডল পরিবারের।
আচ্ছা, তো এই জমিদার বাড়িটা কিভাবে হলো, হিস্ট্রি কিছু আছে?
এটা হিস্ট্রি বলতে আমাদের আসল বাড়ি এখানে নয়, আমাদের আসল বাড়ি হচ্ছে কোতুলপুরের ওই লাউগ্রামে।
আচ্ছা। হুম
ওখান থেকে বর্গীদের আক্রমণে, বর্গীদের অত্যাচারে তখন চলে আসে লুইধর মণ্ডল বলে একজন, পূর্বপুরুষ, হ্যাঁ, উনি এখানে চলে আসেন।
হুম হুম। পূর্বপুরুষ। পূর্বপুরুষ, হ্যাঁ। আচ্ছা।
আসার পরে মানে আমাদের ওই শ্রীধরলাল আমাদের হচ্ছে কুলদেবতা, আর এই চক্রবর্তী পাড়ায় যে আমাদের কুলপুরোহিত, যেমন অজিত কুমার চক্রবর্তী, উনি এই দেহ রেখেছেন কাব্য ব্যাকরণ তীর্থ, হ্যাঁ, ওনাদের ফ্যামিলি মানে পূর্বপুরুষ ওই রাধা মাধবকে আর আমাদের শ্রীধরকে নিয়ে চলে আসে।
হুম। আচ্ছা। হুম।
ওই যে রাস মন্দির আপনারা দেখলেন, ওই রাধা মাধব আর শ্রীধর নিয়েই আমাদের রাস হয় আর কি, পঞ্চম রাস আমাদের এখানে হয়।
আচ্ছা। হ্যাঁ, রাসমন্দির। আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, তো সেই লুইধর মণ্ডল তখন তো এসেছেন এখানে, হ্যাঁ, তখন তো আর সেরকম ইয়ে নয়, মানে কোনো রকমভাবে সংসার চলে আর কি।
হুম হুম
তো মাঠে ঘাস কাটতে গিয়েছিলেন তখন আর কি, ওই আগেকার দিনে পেটের যন্ত্রণাকে শুলের ব্যায়াম বলতো, তো
হুম হুম।
শুলের ব্যারাম বলে।
শুলের ব্যায়ামে উনি অজ্ঞান হয়ে গেলেন।
আচ্ছা।
অজ্ঞান হয়ে যাওয়ার পরে মা দুর্গা স্বপ্ন দেয় আর কি, যে আমার পুজো কর, তাহলে তোর এই ব্যায়াম ঠিক হয়ে যাবে।
ও, ঠিক হবে।
তো বলছে আমার কি আছে, আমি কি করে পুজো করবো? না, আমাকে ভ্যাটের নাড়ু কুড়োর নাড়ু দিয়ে পুজো করবি। এখন আমাদের সেই প্রচলন আছে, ভ্যাটের নাড়ু কুড়োর নাড়ু দিয়ে হয়।
হুম। আচ্ছা।
তারপরে ওই মা দুর্গা ওই শ্রীধর মন্দিরের ওখানেই ঘটে তালপাতার টাট দিয়ে ওই পুজো আরম্ভ হয়।
হ্যাঁ। হুম। আচ্ছা।
হ্যাঁ, পুজো আরম্ভ হওয়ার পরে তারপরে ওই ওই লুধর মণ্ডলের চার ছেলে, হ্যাঁ, আমরা যেমন বড় মেজো, সেই যে চার ফ্যামিলির চারটি পুজো হয় এখানে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দিয়ে তারপরে আপনার ওই সব পুজো, মা দুর্গার পুজো হওয়ার পরে আমার বর্ধমান মহারাজার সেরেস্তাদার হয় ওই লুইধর মণ্ডল,
আচ্ছা, মানে মহন্ত মহারাজা।
বর্ধমান মহারাজার সেরেস্তাদার। আমরা কি বিষ্ণুপুর ওই মল্লেশ্বরের লয়, বর্ধমান মহারাজা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। হ্যাঁ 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 হ্যাঁ, বর্ধমান, হ্যাঁ।
হ্যাঁ, সেরেস্তাদার হয়ে পর ওই খাজনা আদায় করে।
হুম।
খাজনা আদায় করতে করতে এবারে ওই খাজনা যারা না দিতে পারে সেটা ওই নিলামে ডেকে ডেকে ওই এত জমিদারি হয় আর কি।
আচ্ছা। হুম।
তারপর থেকে মানে পুজো ধুমধাম হয়। এখন তো কিছুই না, এখন তো জমিদারি নেই, পুজো সেরকম হয় না।
হ্যাঁ, জমিদারি উঠে গেছে।
চারটে ভাগ হয়ে গেছে।
হ্যাঁ, চারটা ভাগ হয়ে গেছে। আগে ছোটোবেলায় শুনেছি আমার মায়ের মুখে, আমার দাদা যখন ওই ঠাকুর তুলে দেখতে মানে নিয়ে আসতো, তখন কানে তুলো গুঁজে নিয়ে আসতো। ওই জয়পুর থেকে সব কাঙালিরা আসতো, যত বাজনা পার্টি আসতো, মহালয়ার পর থেকে আসতে আরম্ভ হয়ে যেত। এখানে সে দু পাকা উনুনে রান্না করতো, মানে একটা মুখ আর ওই 4-5টা করে উনুন।
এখন এখানে তাহলে দুর্গা পুজোটা হয়,
দুর্গা পুজোটি হয়, মানে দুর্গা পুজো, লক্ষ্মী পুজো, কার্তিক পুজো। হ্যাঁ, না কালী পুজোতে এটা রাইতে।
আর কালী পুজো হচ্ছে ওটা ওটা কাদের? আচ্ছা, ওদের, আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, ওদের ফ্যামিলি।
হুম। দুর্গা পুজোটা ধুমধামেই হয়।
হ্যাঁ, দুর্গা পুজোটা ধুমধামে হয়,
আচ্ছা।
প্রচুর সম্পত্তিও প্রচুর ছিল, মানে সম্পত্তিও প্রচুর ছিল।
মানে যে যেখানেই বাইরে সব থাকে সব আসেন আর কি। সম্পত্তি প্রচুর ছিল, সব তো মানে চলে গেছে।
দুর্গা পুজোর খরচটা কিভাবে কি এখন মানে?
খরচ বলতে ওই আমাদের যে পূর্বপুরুষ ওনারা ওই জমি দুর্গার নামে করে দিয়েছেন, মানে দুর্গা দেবতা স্টেট, দুর্গার নামে আর লক্ষ্মীর নামে জমি আছে, তারা সব বিভিন্ন চাষিরা সব চাষ করে।
দুর্গার মানে দেবত্ব স্টেট আছে। হুম হুম
ওই আপনার 80 কুইন্টাল মতন ধান আদায় হয়, সে তার থেকেই আর কি হয় আর কি।
হুম। আচ্ছা
হ্যাঁ, বর্তমান দিনে আপনার ধরুন মানে যে পুজোর যা খরচা, আনুষঙ্গিক যা খরচা বেড়ে গেছে, কিন্তু আয়টা কমে গেছে।
আচ্ছা।
আগে যেমন 3 দিন যাত্রা হতো, এখন যাত্রা বন্ধ হয়ে গেছে, পয়সা নাই, যাত্রা বন্ধ হয়ে গেছে।
হুম। আর পুজোর সময় এখানেই ও রান্না টান্না হয়?
রান্না ওই যে পাশে ভান্ডার বাকুল আছে, ঘর আছে, ওইখানে ওই ভিয়ান বসে।
ঘর আছে। হ্যাঁ। হুম।
এখন দুদিন হচ্ছে, আগে নাকি 7 দিন ভিয়ান হতো শুনেছি।
আচ্ছা, এখন জৌলুস কমে এসছে আস্তে আস্তে।
হ্যাঁ, জৌলুস কমে গেছে, তবে কিন্তু আমাদের ওই পুরাতন প্রথা অনুযায়ী আপনার ওই দেশি ঘিয়ের সমস্ত কিছু তৈরি হয়।
আচ্ছা।
হ্যাঁ, ওই লাড্ডু মিষ্টি টিষ্টি সব দেশি ঘিয়ের হয়।
আর পুজোটা সেই পুরোনো প্রথা মেনেই পুজো হচ্ছে।
হ্যাঁ, পুরোনো প্রথা মানেই হয়।
ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে ইনফরমেশন দেওয়ার জন্য।
ওদের এখনো জমিদারি ছিল না অতটা,
কুড়ুল নাড়ু বলতে ওটা কি দিয়ে তৈরি হয়? ধানের?
কুড়োর নাড়ু বলতে ওই কুড়োর নাড়ু বলতে আমরা ওই ইয়েটাকে, ওই চালটাকে, চাল কড়কড়া মুড়ি, ওইটাকে কুটে নেওয়া হয়,
আচ্ছা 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 আচ্ছা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কুটে নিয়ে ওটার থেকে নাড়ু।
ওইটার থেকে নাড়ু হয়।
আর পদ্ম ফুলের যে,
চালের, ওটাকে আমরা চালের নাড়ু বলি।
হ্যাঁ হ্যাঁ, ওইটা আমরা কুড়োর নাড়ু বলি।
হ্যাঁ হ্যাঁ, আমাদের এখানে চলতি ভাষায় কুড়োর নাড়ু বলি।
ওটাকে চালের নাড়ু।
আর একটা হচ্ছে ভ্যাটের লাড়ু, সেটা তো পদ্ম ফুলের ভ্যাটকে দিয়ে গুড় টুড় দিয়ে ওটাকে ভ্যাটের লাড়ু, বীজটা।
হ্যাঁ হ্যাঁ। ও আচ্ছা, ওই পদ্ম ফুলের যে বীজটা,
টাঁটিটা, হ্যাঁ,
তো ওইটা
ভেতরে টাঁটিটা।
ওইটাকে ভেঙে দেওয়া হয়।
এনারা আমি দেখেছি এখনো পর্যন্ত কিন্তু করে আসেন। ও
পদ্ম ফুল পাওয়া যায়?
পদ্ম ফুলের টাঁটি পাওয়া যায়, আমাদের লোক আছে, তারা দিয়ে যায়, তারা সব পাওনা আছে।
তারা দিয়ে যায় এবং তার ওগুলোকে নিয়ে এখনো পর্যন্ত ভ্যাটের লাড়ুটা কিন্তু এই মণ্ডল জমিদারদের দেখা যায় আর কি।
না, এটা তো শোনাই যায়নি, প্রথম শুনলাম আমরা এই জিনিসটা।
না, আমি ওনাদের ইয়েতে দেখেছিলাম আর কি, এখনো হয় ওটা, রীতিটা মেনে চলে আর কি।
তো এটাও শোনা যায় যে সোনার ইট নাকি কোথাও আছে, এরকম একটা ব্যাপার শোনা যায়।
এটা পূর্বপুরুষরা বলে গেছেন এনাদের,
এই ভিতরে হয়তো আছে, পুরোপুরি বলে গেছে।
হ্যাঁ,
যে সোনার ইট আছে।
আছে শুনেছি, আমরাও শুনেছি।
মানে কোথায় আছে কোথায় আছে বলে যায়নি।
কি ভেঙে ভেঙে পড়ছে এবারে।
ওর মধ্যেই বেরোবে হয়তো। না যাও, এটা তো।
আমরা ওই ছাদগুলো পড়ে গেছে, কিন্তু আমরা 30 ইঞ্চি দেয়াল, এই যে এই পাশের দেয়ালটা একটু হেলে গেছিলো বলে আমরা ভাঙতে একজনকে কন্ট্রাক্ট দিয়েছিলাম 20,000 টাকায়, তার লস হয়ে গেছিলো।
হ্যাঁ,
কি একটা চুনসুরকি এত শক্ত আমরা ভাঙতেই পারছে না, এই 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 সাইজের ইট।
তাই। হ্যাঁ,
তখন তো আর কয়লা থাকতো না, তেঁতুল ঘাটে পোড়ানো ইট, এই পাতলা পাতলা ইট, বিরাট শক্ত।
বিরাট শক্ত।
ওই তো ইটের সাইজ দেখুন না কত সরু সরু সাইজ।
বিষ্ণুপুরে পড়া আমার। হ্যাঁ, এটা তো পরিষ্কারও একটু, যে পরিষ্কারও তো করা হয়নি, মানে টোটালটাই সেই
ও ওই ভিতরে কে ঢুকবে, প্রচুর সাপ আছে।
সাপটা বাঁচে,
প্রচুর সাপ।
বাবারে,
চুনসুরকি তো খুব ঠান্ডা, মানে এত মানে ঠান্ডা এলাকায় সাপ খুব, আর ওখানে তো যাতায়াত বন্ধ,
হ্যাঁ হ্যাঁ।
সাপ মানে আমরা
পেঁচা সাপ এগুলো মানে সমস্ত কিছু ওর মধ্যে।
হুম।
উদবিড়ালি,
উটবিড়ালি, আগে তো কটাস যেটা বলতাম আমাদের bankura তে, কটাস প্রচুর আসতো এবং মেরে নিয়ে যেত অনেকে,
হ্যাঁ, bankura তে, হ্যাঁ। হ্যাঁ,
হ্যাঁ সাঁওতালরা,
সাঁওতালরা মেরে নিয়ে যেত আর কি।
না তো পোড়ো বাড়িতে সাপের উদ্ভব হবে।
সাপ প্রচণ্ড আছে, সাপ মাঝে মাঝে তো রোদ খেতে বেরোয় দেখেছি ইয়েতে, মানে খড়ির সাপ আছে, পুরোনো পুরোনো সাপ আছে সব।
আচ্ছা। হুম।
এটাও শোনা যায় যে নাকি এতই সম্পত্তি ছিল, নিজেদের সম্পত্তির উপর দিয়ে দিয়ে সোনামুখী যাওয়া যেত।
হ্যাঁ হ্যাঁ, মানে ভোঁড়ার থেকে সোনামুখী
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ,
পর্যন্ত আমাদের নিজের জায়গায় হেঁটে যেতাম।
হ্যাঁ, ওয়েস্টল্যান্ড হয়ে গেছে।
তখন জঙ্গল চলে গেছে, এখন ভেস্ট হয়ে গেছে, গভর্নমেন্ট নিয়ে নিয়েছে। ভোঁড়ার থেকে ইন্দাস,
হুম।
আমাদের এই ভোঁড়ার থেকে সম্পত্তি বেশি আছে ইন্দাসে। ইন্দাস, ভাপুর, জাগলদ্বীপ, গেছো, খয়েরবনি, এইসব মৌজাগুলো।
এই দিকটা তো ভরার পরেই আপনার মানিক বাজারের জঙ্গল, তারপরে সোনামুখীর জঙ্গল।
তাহলে ওগুলো কি এখন সব গভর্নমেন্টের?
হ্যাঁ, সব গভর্নমেন্ট নিয়ে নিয়েছে। পুকুরগুলো আছে, জমি টমি সব ভেস্ট হয়ে গেছে।
পুকুর আছে।
হুম, পুকুরগুলো আছে।
ইন্দাস জমিদার মানে সারানো হচ্ছে ইন্দাস জমিদার বাড়িটা একটু।
ইন্দাস জমিদার বাড়ি কাজ হচ্ছে, হ্যাঁ।
হ্যাঁ।
আমরা গেছিলাম ইন্দাস জমিদার বাড়ি।
আচ্ছা আচ্ছা
ইন্দাস জমিদার বাড়িতে এখনো ওটা হচ্ছে বর্ধমানের মহন্ত রাজা জমিদার বাড়ি।
আচ্ছা।
ওটাতে এখন কাজ হচ্ছে, একটু মোটামুটি বাগানোর চেষ্টা চরিত্র করছে।
এনাদের কাছে ওই যেরকমভাবে বেড়েছে বলে যে এই সোনামুখী পর্যন্ত, ওই যে এরপরে ভোঁড়ার পরে তো আর বড় গ্রাম নেই, সোনামুখী পর্যন্ত সব ছোটো ছোটো গ্রাম, মানে পাথরমারাও এখন বড় একটু হয়েছে কিন্তু বড় খুব একটা নয়।
হুম।
ওদের যা কারো মেয়ের বিয়ে হলে জমিদারের কাছে আসতো, হ্যাঁ, তখন টাকা বা অর্থটা দিয়ে দিত, কিন্তু তার বদলে হয়তো ওই জায়গাটা বলে দিত যে এই বিঘেটা, এই 10 বিঘেটা আমার নামে করে দে, এরকম করে করে এদের বিরাট
হুম।
ওই ডিবিসি,
বেড়ে। এটা সত্যিই শোনা যায় যে এরা যেখানে পা দিত সোনামুখী পর্যন্ত ওনাদের নিজেদের জায়গাতে পা দিয়েই যেত।
এখন ডিবিসি হয়েছে তাই।
হ্যাঁ
আগে ভোঁড়া এই সোনামুখীর লোক আমাদের এখান থেকে ধান কিনে নিয়ে গেছে, বুঝতে পেরেছি?
হ্যাঁ, বহু আগে।
তখন যখন ডিবিসি ছিল না।
তারপরে এখন ফরেস্ট ডিপার্টমেন্ট অনেকটা টেক ওভার করেছে জঙ্গলটা।
বাহ! আজকে তো জমিদার প্রথা উঠে গেছে এখন, মানে জমিদার বাড়িগুলো আস্তে আস্তে, কিছু জমিদার বাড়ি একবারেই ধুকছে, আমরা অনেক জমিদার বাড়ি দেখেছি, কিছু জমিদার বাড়ি একদমই ধুকছে, আর কিছু জমিদার বাড়ি এখনো আছে, মানে চলছে।
হ্যাঁ হ্যাঁ।
মানে পুজোটা বিশেষত তো প্রত্যেকটা জমিদার বাড়িতে দুর্গা পুজো, কালী পুজো, লক্ষ্মী পুজো এটা হয়, এই প্রথাটা আছে।
হুম। না, আমাদের কালী পুজোটা হয় না।
কালী পুজোটা, হ্যাঁ,
হ্যাঁ, আমাদের লক্ষ্মী পুজো, কার্তিক পুজো,
তো এটা মন্দিরেই
কালী
সরস্বতী পুজো।
হয়,
পুজোটা স্যারদের হয় ওদের।
হুম।
আমাদের বাড়িতে হয়। আমাদের ওটা আদিকালেই আর কি ভোঁড়ার ওই কুলপুরোহিত উনিই করতেন, ওনার এখন পুত্র করে, খুব নিষ্ঠা সহকারে করে আমাদের কালী পুজোটা।
হুম হুম।